আমি এই তালটাকে ভালো করে কেয়ে নেবো। এটা মুন্ডুটাকে খুলে নিলাম, লুজই ছিল, খুলে নিলাম এটা। এই ছোলকাগুলো ছাড়িয়ে নেব। এগুলোও কিন্তু অনেকে খায় রুটি করে, ছোলকাগুলো করে করে সব ছাড়িয়ে নেব। আমার সব ছোলকাগুলো ছাড়ানো হয়ে গেছে, আর মাঝখানের এটা ফেলে দেবো। এবার আস্তে আস্তে এর গেটারটা নিয়েছি, এই গেটারে করে চাঁচবো। এখানে একটা আমার চাঁচা হয়ে গেছে, এরকম এতখানিটা বেরিয়েছে। আবার চেঁচে নেবো। দেখুন আমার তালটা চাঁচা হয়ে গেছে, এটাতে অনেক লেগে আছে, এ থেকে নিয়ে নেব। এখানে তালের মাঠটা সব বার করা হয়ে গেছে। আমি এখানে তালের লুচির জন্যে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1 কাপ আটা নিয়ে নিয়েছি, সমান সমান নিলাম। অল্প নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম 2 চামচ। অল্প সাদা তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। এটাকে জল দিয়ে মেখে নেব। এখানে তালের কাইটা আমি জাল দিয়ে রেখেছিলাম, এখানে 2 চামচ মতো নেব। জাল দিয়ে রাখলে তাল অনেক দিন ভালো থাকে। আগে তালটা দিয়ে মেখে নেব, তারপরে পরিমাণ মতো জল দেবো। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব, একটা মন্ড মতো তৈরি করে নেব।
এখানে আমার তালের মুন্ডটা আমার হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে গোছ কেটে নেবো, কেটে লুচির মতো করে বেলে নেবো। এখানে আমার সব গোছগুলো কাটা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি বেলে নেব। এখানে তেল হয়ে গেছে, আমি এবার একটা একটা করে লুচিগুলো ছেড়ে দেবো। তেলটা একটু হতে দিলে খুব সুন্দর ফুলবে। আমি এবার এরকম করে সব ভেজে নেব। আমার এই একটা হয়ে গেছে, সবগুলোই ফুলছে খুব সুন্দর হয়ে। দেখুন সবগুলোই ফুলে গেছে, এই একটাও ফুলেছে। আমার এখানে সব লুচিগুলো হয়ে গেছে। এখানে তাল ক্ষীর করবো বলে এক কাপ বড় সাইজে তাল নিয়ে নিয়েছি, বড় কাপে চিনি নিয়ে নিয়েছি এক কাপ, এক কাপ নারকেল কোড়া নিয়েছি। এখানে কাজুকে একটু পেস্ট করে নিয়েছি, এখানে কিশমিশ নিয়েছি, দুটো তেজপাতা, আর এখানে এলাচকে থেতো করে রেখেছি।
আমি যে এই তালের কাইটা দিচ্ছি, এটা আমার জাল দেওয়া তাল। তালটাকে একটু নেড়ে নেব। আমি এই চিনিটা দিয়ে দিলাম, এক কাপ চিনিটা একটু কমিয়ে দেব। এখানে এবার দুধ দিয়ে দেবো। দুধটা গরম আছে, এক কাপ দিলাম, আর এক কাপ দেবো। এটা নাড়তে হবে, নাহলে তলায় জমে যাবে। এখানে আর এক কাপ দিয়ে দিলাম। এখানে এক কাপ নারকেল নিয়েছি, নারকেলটা দিয়ে দিলাম। এখানে ব্যালেন্স রাখার জন্য অল্প নুন দিলাম, মিষ্টি যেহেতু। এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখানে কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাহলে তলাতে জমে যাবে। এখানে যে কাজুগুলো নিয়েছিলাম, কাজুগুলো দিয়ে দিলাম। আর এখানে কিশমিশ নিয়েছিলাম, কিশমিশগুলো দিয়ে দিলাম। এখন একটু ফুটছে তালটা, আমি ওই জন্যে সামনে এটা ধরে রেখেছি, এক হাতে চলে আসছে। এখানে এলাচগুলো থেতো করে রেখেছিলাম গুঁড়িয়ে, এগুলো দিয়ে দিলাম।
আমি তালের ক্ষীরটা এরকমই নামাবো, কারণ ঠান্ডা হলে একটু বসে যাবে। এটা অনেক ঘন হয়ে গেছে, দেখুন। আমাদের তাল ক্ষীরটা রেডি। তালের লুচি আর তাল ক্ষীর রেডি।